প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় জীবজগতের শ্রেণীকরণ নিয়ে আলোচনা করব। আসো দেখি। পাঠ 2, জীবজগতের শ্রেণীকরণ। কম সময়ে সহজে জীবজগৎ সম্পর্কে ধারণা পাওয়ার জন্য শ্রেণীকরণের সাহায্যে বর্তমান ও অতীতের সব জীবকে একটি পদ্ধতিতে সাজানো হয়। জীববিজ্ঞানীগণ বিভিন্ন সময় জীবকে শ্রেণীবদ্ধকরণের চেষ্টা করেছেন। সর্বাধুনিক পদ্ধতিটি আবিষ্কার করেন 1978 সালে বিজ্ঞানী মারগুলিস ও হুইটেকার। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীবজগৎকে মোট 5টি রাজ্যে ভাগ করা হয়েছে। তাইলে মারগুলিস এবং হুইটেকার 1978 সালে 5টা রাজ্যে জীবজগৎকে ভাগ করেছেন। সে রাজ্যগুলো হলো কি? মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। তাহলে আসো দেখি জীবগুলোকে কোন কোন বৈশিষ্ট্যের কারণে আলাদা আলাদা জীবরাজ্যের অধীনে শ্রেণীকরণ করা হয়েছে, আমরা সেটা একটু দেখে নিই। তাহলে আসো দেখি মনেরা রাজ্য। এ রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্যগুলো হলো জীবটি এককোষী এবং এর কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। এরা খুবই ক্ষুদ্র এবং অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এতই ক্ষুদ্র যে আমাদের দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র লাগে। উদাহরণ রাইজোবিয়াম। রাইজোবিয়াম হলো এমনই এক ধরনের ব্যাকটেরিয়া যা অন্য একটি গাছের গোড়ায় বসবাস করে বাতাসের নাইট্রোজেনকে সরাসরি সংগ্রহ করে ওই উদ্ভিদকে সরবরাহ করে। তার মানে রাইজোবিয়াম মানে এক ধরনের ব্যাকটেরিয়া। আমরা এই যে ব্যাকটেরিয়াই দেখব, দেখো এই ব্যাকটেরিয়ার মধ্যে সুগঠিত নিউক্লিয়াস নাই। সুগঠিত নিউক্লিয়াস মানে কি? এই যে দেখো নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের চতুর্দিকে নিউক্লিয়ার মেমব্রেন আছে, নিউক্লিওপ্লাজম আছে, সব কিছু এর ভিতর আছে। এর মধ্যে কিন্তু ওরকম নাই, ছড়ানো ছিটানো অবস্থায় আছে। এই জন্যেই এটা সুগঠিত নিউক্লিয়ার মেমব্রেন নাই বিধায় এটাকে তোমার মনের রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রোটিস্টা, এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় যাদের কোষ সুগঠিত নিউক্লিয়ার যুক্ত। তার মানে এদের আবার এরকম সুগঠিত নিউক্লিয়ার আছে। এরা এককোষী, এরাও এককোষী, একক বা দলবদ্ধভাবে বাস করে। এরা একক অবস্থা মানে মুক্তভাবেও থাকতে পারে অথবা দলবদ্ধভাবে বসবাস করতে পারে। উদাহরণ ইউগ্লেনা, এমিবা। আমি এখানে এমিবার চিত্র দিয়েছি। এখানে এটি এককোষী বিধায় এতই ক্ষুদ্র যে এর নিউক্লিয়াসটা সুস্পষ্ট দেখা যায় না, তবে এর যে নিউক্লিয়াসটা আছে সেটা এরকম সুগঠিত। আচ্ছা, তারপরে আসো দেখি রাজ্য ফানজাই বা ছত্রাক। ফানজাই হলো ইংরেজি শব্দ, ছত্রাক হলো বাংলা শব্দ। এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। এরা এককোষী, কিছু কিছু ছত্রাক আছে একদমই এককোষী। আবার ব্যাঙের ছাতা, এই যে মাশরুম, যে মাশরুম খাও তোমরা, সেগুলো কিন্তু বহুকোষী। দেহে ক্লোরোফিল নাই, ক্লোরোফিল নাই বিধায় এরা কি সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই এরা সাদা। এই যে দেখো, এর সাথেই উদ্ভিদও আছে, এদের মধ্যে কিন্তু আবার ক্লোরোফিল, তাই তারা সবুজ এবং নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তারা তো পরভোজী নয়। কিন্তু এই মাশরুম বা ছত্রাক এরা কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাই খাদ্যের জন্য অন্য উদ্ভিদের উপর নির্ভর করতে হয়। যেমন ইস্ট, তোমরা যে ব্রেড বানানোর জন্য ব্যবহার করো ইস্ট পাউডার, সেই ইস্ট, পেনিসিলিয়াম এক ধরনের ছত্রাক, মাশরুম বা ব্যাঙের ছাতা ইত্যাদি। এরপরে আসো দেখি প্ল্যান্টি। প্ল্যান্টি মানে উদ্ভিদ জগৎ। এরা সাধারণত নিজেরা নিজের খাদ্য প্রস্তুত করতে পারে, তাই এরা সবুজী। অর্থাৎ যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তারা সবুজী। আর ওদিকে দেখলাম যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না তারা হলো কি পরভোজী। এরা এককোষী বা বহুকোষী হতে পারে, এরাও এককোষী হতে পারে। এককোষী তোমার ডায়াটম, এরকম কোষপ্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। সেলুলোজ হলো এক ধরনের কার্বোহাইড্রেট জাতীয় উপাদান। এদের কোষ সুগঠিত নিউক্লিয়ার যুক্ত। সুগঠিত নিউক্লিয়ার যুক্ত মানে আমরা যদি দেখি এই যে উদ্ভিদ কোষ, এই উদ্ভিদ কোষটা কিন্তু যে সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, ওই যে পূর্বে দেখলাম না এই যে নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস, এরকম এটার মধ্যেও সুগঠিত নিউক্লিয়াস আছে। নিউক্লিয়ার যুক্ত উদ্ভিদের সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে। এই যে দেখতেছো না সবুজ সবুজ, এগুলো হলো প্লাস্টিড। উদ্ভিদ কোষে এইগুলো থাকে, এগুলোর কারণেই উদ্ভিদ সবুজ হয়, তাই এগুলো খাদ্য প্রস্তুত করতে পারে। তার মানে তাই এরা সালোক সংশ্লেষণ করে খাদ্য প্রস্তুত করতে পারে। উদাহরণ ফার্ন, আম, জাম, কাঁঠাল ইত্যাদি। অ্যানিমেলিয়া মানে প্রাণী জগৎ। আমরা যে জগতের সদস্য সেটাই হলো কি অ্যানিমেলিয়া রাজ্য। এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর থাকে না। দেখো তো দেখি, এই যে এখানে কিন্তু কোষপ্রাচীর না। আবার এটা কি, এই যে উদ্ভিদ কোষে দেখো এই যে সুন্দর কোষপ্রাচীর আছে, এই যে কোষপ্রাচীর আছে এখানে চতুর্দিক দিয়েই উদ্ভিদের মধ্যে কোষপ্রাচীর থাকে। কিন্তু প্রাণী কোষের মধ্যে দেখো এই যে কোনো প্রকার কোষপ্রাচীর নাই, আছে কি কোষ পর্দা। সাধারণত এই কোষগুলোতে প্লাস্টিডও থাকে না। এই যে প্লাস্টিডগুলো উদ্ভিদ কোষে আছে, এখানে কোনো প্লাস্টিড নাই, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। সুতরাং প্রাণীরা কি খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। আমরা কি, আমরা ভাত খাই, তারপরে রুটি খাই, এগুলো কোথা থেকে আসে? উদ্ভিদ থেকে আসে। উদাহরণ প্রাণীর মধ্যে মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। তো আমরা আজকে এ পর্যন্তই।
আবার পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।